21 জুলাই সোমবার KTC Bindass TV হইতে আজকে সকালের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, বন্ধুর মায়ের সাথে প্রেম ঘটনাটি চড়িলাম চ্যাটার্জি কলোনির। এ ঘটনা প্রকাশের পর পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। প্রসেনজিৎ নামের এক যুবক, বয়স আনুমানিক 23 বছর, তাহার নিজ বন্ধুর মায়ের প্রেমের ফাঁদে পড়ে প্রায় সময় তাহার বন্ধুর সাথে তাহার নিজ বাড়িতে যেত। সে তাহার বন্ধুর মায়ের প্রেমের ফাঁদে পড়ে নিজের অস্তিত্বের কথাও ভুলে গিয়েছিল। পরে সে নিজের ভুল বুঝতে পেরে অবৈধ প্রেম থেকে দূরে সরার চেষ্টা করে, কিন্তু বন্ধুর মা অর্থাৎ প্রেমিকা সেই যুবককে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করতে থাকে বলে এমত অবস্থায় অভিযোগ উঠেছে। এ বিষয়ে সেই যুবক প্রসেনজিৎ কাউকে বলতে পারছিল না। অবশেষে সোশ্যাল মিডিয়ায় একটি লিখিত পোস্ট করল এবং প্রাণঘাতী হল। এই ঘটনায় পুরো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এ ঘটনায় প্রশাসনকেও খবর দেওয়া হয়। পুলিশ প্রশাসন অব্যাহত রেখেছেন। মাদক বিরোধী অভিযানে কাছাড় পুলিশের বিরাট সাফল্য। কাছাড় পুলিশ দুই মাদক পাচারকারীকে আটক করে বিপুল পরিমাণে হেরোইন বাজেয়াপ্ত করে, যাহার বাজার মূল্য কোটি টাকারও বেশি বলে জানা গিয়েছে। ধলাই থানার সদাগ্রাম সপ্তগ্রাম এলাকা থেকে মণিপুর রাজ্যের দুই মাদক পাচারকারীকে আটক করা হয়, যাহাদের নাম মাইকেল এবং মারিনা। তাহাদের সঙ্গে মারিনার 2 বছর বয়সী শিশুও রয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে ধলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দ্র হুজুরি এই অভিযান চালান। পরে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের পানিসাগর সেতুর পাশাপাশি থেকে একটি নীল রঙের ব্রেজা গাড়ি আটক করে পুলিশ বাহিনী তল্লাশি চালান। তল্লাশির পর 99টি সাবানের বাক্সে 1.22 কেজি হিরোইন উদ্ধার করা হয়, যাহার বাজার মূল্য 6.22 কোটি টাকারও বেশি বলে জানা গিয়েছে। শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরের চারজন দুষ্কৃতীকে আটক করল পুলিশ প্রশাসন। ডাকাতি কাণ্ডে জড়িত অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার করা হয় নগদ অর্থসহ গয়না এবং ডাকাতির ব্যবহার করা অনেক রকম হাতিয়ার। গ্রেফতার হওয়া চারজন ডাকাত দুষ্কৃতীর নাম হল টুটন দাস, তাপস দাস, বাপ্পি পাল এবং সৌরভ পাল। পুলিশ প্রশাসন এ বিষয়ে আরও তদন্ত অব্যাহত রেখেছেন। এর সঙ্গে আরও কেহ জড়িত আছে কিনা এ বিষয়ে খুঁটিয়ে দেখার চেষ্টা চালিয়েছেন পুলিশ প্রশাসন। রুকনি নদী থেকে ফিরে গেল উদ্ধারকারী দল। ডিডিআরএফ, এসডিআরএফ, এনডিআরএফ বাহিনী 36 ঘন্টা রুকনি নদীতে তল্লাশির পর ফিরে গেল, পাওয়া গেল না সাবির আহমেদকে। মুখের বাসিন্দা সাবির আহমেদ লস্কর গত শনিবার বিকাল আনুমানিক 5টা 5:30 নাগাদের সময় রুকনি নদীতে স্নান করতে আসে, কিন্তু আর ঘরে ফিরল না। সেই নদীর তীরে তাহার গামছা এবং চপ্পল দেখো সন্দেহ জাগে, তাই তল্লাশি বাহিনীকে খবর দেওয়া হয়, কিন্তু 36 ঘন্টা তল্লাশির পর পাওয়া গেল না সাবির আহমেদকে। তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।